সুশৃঙ্খলভাবে চারুকলায় ঢুকে যাবে।
চারুকলার চারুকলার গেটটা পাকা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা আনন্দমণ্ডিতভাবে সম্পূর্ণ হলো।
আমাদের এই ফ্যাসিস্টের ফ্যাসিস্টের এই মোটিভটা ভেতরে ঢুকবে। চারুকলার গেটটা পাকা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফ্যাসিস্টের এই মোটিভটা ভেতরে ঢুকবে। ধীরে ধীরে ফ্যাসিস্টের মোটিভটা ভেতরে ঢুকছে, ধীরে ধীরে ভেতরে ঢুকছে।
ভয়ঙ্কর বানাইছে এটা। বাজবে বাজবে, এই বাজবে বাজবে।
সবাই ঢুকতে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ধীরে ধীরে এরপরে আসছে বাঘের বাঘের মোটিভ। বাঘের মোটিভ ধীরে ধীরে প্রবেশ করছে। জাতীয় পশু বাঘ, আমাদের শক্তির প্রতীক বাঘ। যে বাঘ ব্যাঘ্রের চিৎকারের মতো চব্বিশের অভ্যুত্থানে ফ্যাসিবাদকে বিদায় করেছে আমাদের শিক্ষার্থী, ছাত্র জনতা সবাই। সেই বাঘ এগিয়ে আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের বাংলাদেশের সকল মানুষের শক্তির প্রতীক বাঘ। বাঘ এগিয়ে আসছে। আমাদের লোকোমোটিভ বাঘ এগিয়ে আসছে, ধীরে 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 চারুকলায় ঢুকে যাচ্ছে। বাঘের মোটিভের সামনের লোকজন একটু সরে যাবেন, বাঘের মোটিভের সামনের লোকজন একটু সরে যাবেন, কারণ কারণ বাঘটা চারুকলায় ঢুকবে। বাঘের মোটিভের সামনের লোকজন সরে যাবে।
তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে। আপনারা একটু এখানে লাল তার ঝুলে আছে, কেউ যাতে না ধরে। এটা ইলেকট্রিকের লাল তার ঝুলে আছে, কেউ যেন এটা না ধরে। ধীরে ধীরে মাছ প্রবেশ করছে, ধীরে ধীরে মাছ প্রবেশ করছে। জাতীয় মাছ ইলিশ, জাতীয় মাছ ইলিশ প্রবেশ করছে। আমাদের র্যালি, আমাদের শোভাযাত্রা প্রায় জায়গাটা, সামনের জায়গাটা পরিষ্কার করে দেবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি ড্রোন ঘোরাফেরা করছে আপনাদের উপর দিয়ে, আপনাদের মাথার উপর দিয়ে ড্রোন ঘোরাফেরা করছে। আস্তে আস্তে শান্তির পায়রা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতিগোষ্ঠীর শান্তির পায়রা ধীরে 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 ডানা মেলে চারুকলার ভেতরে প্রবেশ করছে। শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে গেছে। এরপরে আসছে পালকি, আমাদের লোকমোটিভ পালকি, পালকি এগিয়ে আসছে, ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাচ্ছে পালকি। আমাদের গ্রাম বাংলার লোক ঐতিহ্য পালকি ধীরে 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 ঢুকে যাচ্ছে। আমাদের আমাদের কৃষক ভাইদের, আমাদের সম্মানিত কৃষক ভাইদের মাঝখান দিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের যে আমাদের গর্ব, আমাদের কৃষক ভাইদের ধীরে ধীরে মাঝখান দিয়ে পার হওয়ার সুযোগ করে দেবেন। দয়া করে তাদের জায়গা ছেড়ে দেবেন, তারা পার হয়ে যাচ্ছে। আমি শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল জাতিগোষ্ঠী, সকল মানুষকে, আমাদের অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো আমাদের কৃষক ভাইদের পার করে দেওয়ার জন্য। আমাদের কৃষক ভাইরা মাথার মাথায় দিয়ে আসছে, তারা ধীরে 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 পার হয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে পার করে দেওয়ার সহযোগিতা করবেন। মুগ্ধের পানির বোতল, আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির বুলেটের সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে, সেই মুহূর্তে পানির বোতল এখন ধীরে ধীরে চারুকলার ভেতরে প্রবেশ করছে। এরপর ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই প্রবেশ করছে চারুকলার অভ্যন্তরে। ছত্রিশ জুলাই, এই ছত্রিশ জুলাই যেন আমাদের এই বাংলাদেশে আর কখনো না আসে, আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি।
ওই কি রে,
ছত্রিশ জুলাই ভেতরে ঢুকছে।
ওই কি রে?
এরপরে আসছে প্যালেস্টাইন, এরপরে আসছে প্যালেস্টাইন। প্যালেস্টাইনকে সংহতি জানিয়ে একটি তরমুজের ফালি, সেটা ধীরে ধীরে ভেতরে ঢুকছে। আপনারা জানেন ইসরায়েল কত বর্বরতা করে আমাদের প্যালেস্টাইন ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে। ধীরে ধীরে ঢুকছে। এরপরে পটচিত্র ঢুকবে, তরমুজের এই টুকরাটুকু পিসটুকু ভেতরে ঢুকে যাচ্ছে। তারপরে আসছে পটচিত্র, বাংলার পটচিত্র। পটচিত্র ঢোকার সাথে সাথে পটচিত্র ঢোকার সাথে সাথে আপনারা দরজাটা বন্ধ করে দেবেন, চারুকলার গেট বন্ধ করে দেবেন। পটচিত্র চারুকলার গেটটা বন্ধ করে দেবেন।
আসবে বিচারক।